বলেছি কথা যে পাইকারি দাম, আমার নিজস্ব খামার, নিজেই লালন পালন করে নিজেই বিক্রি করি।
পাইকারি দাম।
একটা রাখাল রাখতে গেলে নিম্নে লাগবে 15,000 টাকা, তার খাওয়া দাওয়ার বিল আছে, খামারের ভাড়া আছে, ওই গরুর উপর লাভ করে আমার আবার কিন্তু বেসেস করে তাদের দেওয়া লাগে।
হ্যাঁ, জি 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 অবশ্যই।
তাহলে আমি কম দামে একটু সেল দিলে নিজে খাটে সমস্যাকে মানুষ, আমি তো এর আগে বলেছি মানুষের যদি ভ্যান চলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ইনশাল্লাহ আল্লাহর দোয়ায় ও মানুষের ভালোবাসা ইনশাল্লাহ মোটামুটি খারাপ চলতে না, ভালোই চলতে।
ভালোই যাচ্ছে।
জি, আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার খামারটা ও বাড়ি।
আপনার পরিচয় দিয়ে দিবেন। জি জি
আপনি দেখান দর্শকদের। আর বাসাটা অথবা মসজিদ, এই মসজিদটা আমাদের নিম্নে, আমাদের অনুমানিক একটা কমিটি আছে অরণখোলা এই শীতে আপনার যে বলতে 300 বছর পুরাতন মসজিদ এটা।
জি জি, এই আপনার পিছনে যেটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একই সঙ্গে আছে।
জি জি, এই মসজিদটা, এই পাঁচিলটা আর এই বাড়িটা আমার আর খামার একই সাথে। জি, আজকে চারটেই হলস্টাইন ফ্রিজিয়ান কালেকশন।
কালেকশনে কি কি থাকবে আজকে?
মাথা নষ্ট বলে না মানুষ, অথবা মাস্টার পেন বলে, এটা বলবো না, বলে মানুষের কি বলবো আঙ্কেল, আর এত কথা বেশি মানুষের
জি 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 হ্যাঁ, আসলে ভালো জিনিস করলে গল্প করা লাগে না, ঢাক ঢোল বাজাইতে হয় না, এমনিতেই সেল হয়ে যায়।
না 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 না, এমনিতে সেল হয় ইনশাল্লাহ, আল্লাহ দয়া আর মানুষের ভালোবাসা ইনশাল্লাহ সেল হওয়া যাচ্ছে।
আচ্ছা, কি কি জাতের গরু থাকবে আজকে?
প্রত্যেক সপ্তাহে 5টায় হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
পাঁচটাই হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ তো।
জি, 5টায় হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, একবারে কোয়ালিটি সম্পূর্ণ। একটা রেডি বাচ্চা থেকে 9 9.5 মাস প্লাস পর্যন্ত একবারে সাশ্রয়, মানে ভালোবাসা যদি নাই থাকতো, যদি সাশ্রয় নাই দিতাম, প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন নতুনভাবে বিক্রি করতে পারতাম না।
আচ্ছা, দাঁত জি, দামগুলো সাশ্রয় দিবেন তো? অবশ্যই। আর সবকটাই কিন্তু আপনার, বিশেষ করে আপনার খামারটা পাইকারি খামার, আর বিশেষ করে আপনার খামার থেকে আরো বড় বড় খামারে নিয়ে যা ডাবল দামে বিক্রি করে, আর আপনি কিন্তু একদমই পাইকারি খামার, একদম সাশ্রয়ী মূল্যে গরু বিক্রি করেন।
জি, পাইকারি খামার ইনশাল্লাহ নিশ্চয়ই তো দিচ্ছি তো তাদের, হ্যাঁ বিক্রি করে তো পাইকারি খামার ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কিন্তু রাখাল নাই, কোনো কাজের লোক নাই, নিজেই।
না না, নিজেই নিজে আমার দুইটা ছেলে আছে, আমি আছি, এটাই দুইটা ছেলে লেখাপড়া করে, এর মাঝে আমার সঙ্গে একটু সাহায্য করে, বাড়ি আলাদা, আমি নিজেই এর সঙ্গে জড়িত আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কালেকশন দেখাবেন 4-5টা গরু, চারটা দেখাবেন কাকা।
চারটা গরু, জি ইনশাল্লাহ চারটা গরু দেখাবো।
তাহলে পরিচয় দিয়ে দেবেন আপনার।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামারটা, বাড়িটা একসঙ্গে।
এক নামে চেনে সবাই, নাম বললে দেখাই দিবে,
জি, এর নাম বললে মিয়াপাড়া মসজিদের সাথে বললে সুজনের খামারটা এক বেড়ে সবাই চেনে, এক নামে চেনে,
এক নামে চিনবে। তারপর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
দেখান আঙ্কেল, দেখান।
সুজন কাকা সিরিয়ালে এক নম্বরে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি একদমই সাদা, বগের মতো সাদা দেখতে পাচ্ছে, বড় সড়ো গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান, আজকে চারটা করে দেখাবো ইনশাল্লাহ, কারো তিন কোনোটা কমানা, বুঝছেন
জি আচ্ছা আচ্ছা, জি, চারটে একদম চার রকমের, চারটে হাই কোয়ালিটি হবে তো?
ইনশাল্লাহ। আমি বললে হবে না, এটা গরু যারা চেনে অথবা ইউটিউব এই শীতেই দেখলেও, এই চ্যানেলে দেখলেই ছবি অথবা গরুর ফুটেজ দেখলেই টের পাবে এটা কোন জাতের কোন গরু।
আচ্ছা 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 আচ্ছা, আরও লোক তো ভিডিও ছাড়ে আপনাদের এই এলাকা থেকে, তাদের গরুর সাথে আপনার গরু কম্পেয়ার করবে যে কীরকম কোয়ালিটি আপনার গরুগুলো আছে।
জি, পাবনা জেলায় প্রচুর খামার আছে, এখন খালি পাবনা জেলা নাই, অল বাংলাদেশ সব জায়গায় টুকটাক ভালোই আছে, কিন্তু তার ভিতর বাংলাদেশের ভিতর পাবনা জেলা শ্রেষ্ঠ খামার।
জি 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই গরুটা কি জাত মানে অরিজিনালি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা, দাঁতে এখনো তো হয় নাই, এগুলো বয়স কেমন হবে?
এটা কেবল বয়স 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
এই গরুটা আবার লোকে বলতো যে 11 মাস প্লাস, তা আমার গরুর দিকে বলতেন আমার অত দরকার নাই, এটা 9 মাস প্লাস আছে ইনশাল্লাহ।
জি, ওই গ্রোথ দেখে। জি,
এটা আমাদের তা অনুমান 9 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের একটা আইডিয়ার ক্ষেত্রে সংগ্রহ করা সব তো গ্রামগঞ্জ থেকে, সব গ্রামগঞ্জ থেকে।
জি জি, সঙ্গে
চামচুগুলো একদম পাতলা আছে, উলান পালানগুলো খুব সুন্দর ক্লিয়ার আছে।
আপনিই দেখান আঙ্কেল, ক্যামেরার মাধ্যমে দেখান সব কিছু সঠিক আছে নাকি দেখান, খাওয়া দাওয়া সুস্থ আছে নাকি সঠিক দেখান, অথবা বাটগুলা দেখান, চারটে বাট কত সুন্দর চার জায়গা, চামড়া কত লুজ দেখান, কোন গরুর দুধ হয়।
জি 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 জি
মানুষ তো এখনো জাতমান চেনে না, খালি সস্তা খোঁজে। আরে জাতমান কেনেন ভাই, ভালো টাকা দিয়ে কেনেন, আপনি একটা খামার করেন, আপনার ক্ষতি হবে না। আপনি খামার করলে আপনার একটা বকনা বাচ্চা তেন, গাভী হলে গাভীর পেটের তেন যে বাচ্চাটা হবে, ওই বাচ্চাটা আপনি নিজের খামারের তেন বেচতে পারেন প্রচুর টাকা, বেচে আপনার একজন দেখবে যে এই খামারটা উন্নত হয়েছে, আমরা একটা খামার করি।
জি।
আর কিন্তু এমন গরু কেনেন আপনারা, এমন বাচ্চা কেনেন যা খামার করেন ক্ষতিগ্রস্ত হয়, লস হয়, লস হওয়ার পরে আর একটা খামার ওই এলাকায় শালার এই খামারটাও দেখতেছি যে ভালো লস হয়েছে, আমি আর খামার করবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লস হয়ে গেল।
কিন্তু ভালো জাতের মানের বকনা বাচ্চা কিনে গাভী করলে আপনি লাভবান হবেন, আরেকজন দেখে আপনার দেখে আরেকজন শিখবে।
জি অবশ্যই, একদম সত্য কথা বলছেন। এগুলো কোনো দর্শক ভাই নিলে দাম কেমন চাচ্ছেন?
দাম রাখছি ৭৬,৫০০ টাকা।
৭৬,৫০০।
জি ৭৬ আছে, সামান্য কিছু আছে, কথা বলা যাবে না এর কোনো মানে আছে।
সেক্ষেত্রে কথা বলা যাবে, সামান্য সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল ১ নাম্বার, সাইড করে দেন, ২ নাম্বার দেখাই।
দেখান আঙ্কেল, 2 নম্বরটা দেখান।
ভিডিও ২ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটা হচ্ছে ডাবল বডি গরু দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানের?
আঙ্কেল আমি বলি, প্রথমে বলেছি 4টা গরুই দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম,
4টা গরু কোনো কারোতে কোনো অংশে কমা নাই। 4টা গরুই কেউ বলতো যে বলে না মানুষ যে মাস্টার ছাত্র এও, আমি কোথা বলতে চাচ্ছি না।
জি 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 জি
কুমিল্লার রসমালাই আছে না, আর বগুড়ার দই, তাদের এই সব গরুর তেনি ওই রসমালাই কুমিল্লা আপনার দুধের পাহাড় হবে এই সব গরুর থেকে।
হ্যাঁ, এইসব গরু জি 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 জি
আবার মিল্কভিটা চালাবে এই সব গরুই মিল্কভিটা চলায়। একটা গরু একটা খামারে ঢুকলি সে এক খামার এক গরুতেই কোটিপতি হওয়া যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
অবশ্যই। আর
কোটিপতি না, এটা তাদের সৌভাগ্য, তাদের সংসার অথবা সবকিছু ইনশাল্লাহ চলে যাবে, চলে যাবে।
চলাইতে পারবে। একটা গরু যদি কোনো দর্শক ভাই ঠিক মতো লালন পালন করে করতে পারে, ভবিষ্যৎ করতে পারে।
লিতে জাত, হ্যাঁ জাতের মানে যদি বকনা বাচ্চা কিনে যদি সে লালন পালন করে ইনশাল্লাহ তার ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভিডিও ২ নাম্বার। চামচুরাগুলো টান দর্শককে দেখাই দিবেন।
দেখান আপনি বাটগুলা, চারটা বাট কত সুন্দর চাঁদা, একবারে সাদা, লিপুলগুলো কত সুন্দর সাদা, চামড়া কত সুন্দর লুজ।
আর জি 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 হ্যাঁ
আপনি দেখান দর্শকদের দেখান আঙ্কেল।
জি
আর এগোটার বর্ণনা আর কি দেবো, মানুষ এখন জাত মানারও এখনো চেনে, কিন্তু মেলা লোক চেনে না, বুঝছেন,
জি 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 অবশ্যই। একদম কোয়ালিটি সম্পূর্ণ জাত মানে 100 দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে।
আচ্ছা, এই গরুটা ২ নাম্বার, দাম রাখছেন কেমন?
এই গরুটার বয়স 11 মাস প্লাস আছে।
আচ্ছা,
এই গরুটার দাম রাখছি 95,000 টাকা।
শুধু ৯৫,০০০।
জি শুধু 95। এই গরু আপনার বড় বড় খামার আছে, তারা দাম চাইতে 1,20,000, 1,20,000।
অনায়াসে দাম চাইতো, তা আপনাদের কম দিচ্ছেন কারণ?
কম আমি মানে আমি তো একদিন এর আগেও বলেছি, আমার নিজস্ব খামার, আমার ভাড়া করা খামার না, আমি খামার নিজস্ব করেছি, আমি নিজেই রাখাল, নিজেই লালন পালন করি।
জি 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 হ্যাঁ জি
তাহলে আপনার ওই জন্য একটা খামার যদি ভাড়া নিতে হয় নিম্নে লাগবে তার 10,000 টাকা, তাহলে একটা রাখাল তার লাগবে 15,000 টাকা, তাহলে 25,000 টাকা।
অবশ্যই। জি
তাহলে আমি 5টা গরু, 4টা হোক আর 5টা গরু যখন বিক্রি করবো, ওই গরু ওই টাকা কিন্তু এই গরুর উপর ভাগ করবো, ভাগ করে তাহলে আমার লাভ করা লাগবে।
অবশ্যই অবশ্যই।
লাভ করে এনতেন খাটা সারে ওই খামারের বিল দেওয়া লাগবে অথবা রাখালের বিল দেওয়া লাগবে, লাভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আবার আপনারেরও লাভ করতে হবে। আচ্ছা সেক্ষেত্রে
সেজন্যে যে আমার নিজে নিজেই লালন পালন করে নিজেই বিক্রি করি, সেজন্য একটু মানুষের জন্য ছাড় দেওয়া আছে।
ছাড় দেওয়া আছে, একদম পাইকারি খামার এক কথায়।
হ্যাঁ, পাইকারি খামার
আচ্ছা সেক্ষেত্রে সীমিত কথা বলা যাবে।
বলা যাবে।
আচ্ছা এটা ছিল ভিডিও 2 নাম্বার, সাইড করলাম 3 নাম্বার দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, এটা তো সাদা ধবধবা কালার, খুব সুন্দর জাতে মানে। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
আরে আঙ্কেল বললাম তাই 4টা গরু দেখাবো, 4টা করে মাথা নষ্ট করা গরু, হ্যাঁ একবারে কুমিল্লার রসমালার মতন, আর এইটা হলো ওই বগুড়ার দইয়ের মতন একবারে সুস্বাদ যাকে বলে।
চারটায় মাথা নষ্ট করা। হ্যাঁ বগুড়ার দইয়ের মতো। আচ্ছা মাশাআল্লাহ। জি জি আচ্ছা তো সেক্ষেত্রে এই গরুটার জাতে মানে খুব 100-100 হবে।
আমি 100 বলবো না, আমি 100% গরু বলে মানুষের 100% গরু, আবার দেখা যায় যে 100% আমার কাছে, আমি বাংলাদেশে এটা 100% মেলা লোক বলে, আমি বলে 100% নিচেই আছে, বুঝছো, নিচেই হবে।
জি হ্যাঁ জি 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 যেই নিক 100% নিচেই হবে এই গরুটা। আচ্ছা গরুটার বয়স কেমন?
বাংলাদেশে 100% গরু হয় না,
জি জি অনেকেই তো বলে 100, একদমই 100।
100 কথার কথা বলে,
জি আসলে কিন্তু হয় না, দর্শকরা যারা অভিজ্ঞ খামায় তা দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে।
আচ্ছা এটা বয়স কেমন আছে?
এইটাও 11 মাস প্লাস আছে।
এটাও 11 মাস রানিং প্লাস।
জি, রানিং প্লাস।
আচ্ছা আচ্ছা সামসুদাগুলো তো একদমই পাতলা দেখতে পাচ্ছি।
আঙ্কেল তুমি দেখাও, দর্শক দেখাও, বাট চারটা কত সুন্দর, লিপলগুলো চারটা কত সুন্দর, চার জায়গা সিটে আছে, চামড়া কত লুজ, জায়গা বাসা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আর আপনার আমি চারটে গরুর একটা বৈশিষ্ট্য দেখলাম যে মাথাগুলো কিন্তু মুন্ডি মুন্ডি মাথা, শিংগুলো নাই বললেই চলে, ঝুটির মতো এক কথায়।
এইটা চেষ্টা করে মানুষের দেওয়ার জন্য মানুষ একটু ভালো চায়, ভালো জাতের মানের বকনা বাচ্চা চায়।
জি
আর এটা আল্লাহ, আমার আল্লাহর উপর ভরসা রাখলে সব কিছু হবে, আমার ক্ষমতা নাই, নিজেরও চেষ্টা, আল্লাহরও দেওয়ার মালিক আল্লাহ, বুঝছেন আঙ্কেল?
অবশ্যই রাইট। জি হ্যাঁ অবশ্যই। জি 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 নিজে চেষ্টা করলে অবশ্যই আল্লাহ সফলতা দিবে।
হবে।
যাই হোক এগুলোর দাম কেমন রাখছেন?
এটাও রাখছি 95,000 টাকা।
95,000 টাকা।
জি, 95,000 টাকা।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গরু। আচ্ছা সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে?
আছে, কিছু আছে, থাকবেই তো,
আচ্ছা অবশ্যই সীমিত কথা বলার সুযোগ সুবিধা আছে।
আছে আছে।
আর এক দামে তো কোনো কিছুই ক্রয় বিক্রয় হয় না।
এক দামে ওইটার ভিতর মার প্যাচ আছে, ওইটার ভিতরে মার প্যাচ বেশি।
জি
এক দামে বেচা কেনা করলে ওইটা আবার ডেট ফেলে লাগলে আবার সেখন কম দামে বিক্রি করা লাগে।
আচ্ছা একটা বিষয় এক কিনা এক দামে দিয়ে দেয় এবং গাড়ি ভাড়া ফ্রি দেয়, এটা কিভাবে দেয় এটা?
ওইটাই গরুর উপর লাভ করে মানুষের এত বোঝায় না, মানুষ বোঝা আর কিছু লোক বোঝে না। আমি 4টা গরু আনতে আজকে 4টা গরু করলাম যে অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর গাড়ি ভাড়া ঠিক অল বাংলাদেশে গাড়ি ভাড়া লাগবে 25,000 টাকা।
জি জি জি
25,000 টাকায় গরুর উপর লাভ করে আরও আমি সেখন আরও 5,000 বেশি চাবো, বেশি, তাহলে আমার অন্তত গরুর উপরও লাভ হলে আবার এই গাড়ির উপরও 5,000 লাভ আসলে তাহলে আমার লাভ হয়তো বেশি হবে।
হ্যাঁ এটা 30,000 5 লাভ হলো। জি জি দর্শকরা এগুলো বোঝে না আসলে, দর্শকদের বুঝতে হবে এগুলো।
বোঝে না, মেলা লোক বোঝে না, বুঝতে হবে।
আচ্ছা জি কখনোই দিবে না।
তো গরুর উপর তো লাভ করেই হয়, লাভ ছাড়া কি ঘর থেকে কেউ দেয়?
এটা ছিল 3 নাম্বার, সাইড করতেন 4 নাম্বার দেখাই। সিরিয়ালের 4 নাম্বারে আকর্ষণীয় আরও একটা বিগ সাইজের গরু নিয়ে আসছেন। এটা কি, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান আজ বলবো না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন এই গরুটার?
এটা রেডি বাচ্চা আঙ্কেল, এখন আল্লাহ যদি দেয়, আল্লাহর উপর ভরসা করে নেওয়া লাগবে। আমাদের অনুমানে এই গরুটা 1-2 সপ্তাহ অথবা মাসখানেকের ভিতরে ইনশাল্লাহ হিট এসে যাবে,
আচ্ছা, এক কথায় এক মাসের ভিতরে যে কোনো সময় হিটে চলে আসবে, হয়তো আজকেও আসতে পারে, কালকে হয়তো 10 দিন 15 দিন পরেও আসতে পারে।
হিটে চলে আসবে। হ্যাঁ ইনশাল্লাহ, এটা আল্লাহ যদি দেয়, আমার কথা না, এটা অনুমান, আমাদের অনুমান যে এটা জিনিস আল্লাহ যদি দেয় এক মাসের ভিতর হিটে এসে যাবে।
জি জি।
আর আল্লাহ যদি না দেয় কোনো বছর হিট আসবে না।
আচ্ছা, একটা রাইট, একদম
আল্লাহ যদি না দেয় কোনো বছর আসবে না, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখা লাগবে। অনুমান এটা আমাদের যে এটা এক মাসের ভিতর হিট এসে যাবে।
এক মাসের ভিতরে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এর যে উলান পালান দেখতেছি আর যে দুধের রকগুলো দেখতেছি, ব্যান্ড পাইপগুলো, এখনই যে কোয়ালিটি আসছে, এগুলো তো ভবিষ্যৎগুলো তো আরো ভালো ডিমান্ডের গরু হবে এগুলো।
ইনশাল্লাহ আঙ্কেল, এই গরুটা দেখলি মানে বলার কি বলবো আর বলার কি ভাষা।
জি
এই গরুটার দেখান বাট পালান এখনই যে তোলা থেকে 30 কেজি দুধ এখনই হবে।
জি
এই সব গরুরই হয় 30 কেজি দুধ। এই বাঘাবাড়ি মিল বেটা চলাই তো এই সব গরু।
অবশ্যই।
বেশি গরু লাগে না, বেশি গরু লাগে না, অল্প গরুতে একটা ভালো খামার হয়, বেশি গরুতে খামার ভালো হয় না।
জি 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 অবশ্যই। এই গরুটার দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি 1,25,000, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
এই গরুই আবার আমরা যখন অন্য খামারে যা বড় বড় খামার আছে দাম চাবে না 1,65,000 টাকা, তা আমি অত চাবো না।
1 লক্ষ
আমি প্রথমেই বলেছি কথা যে পাইকারি দাম, আমার নিজস্ব খামার, নিজেই লালন পালন করে নিজেই বিক্রি করি।
পাইকারি দাম।
একটা রাখাল রাখতে গেলে নিম্নে লাগবে 15,000 টাকা, তার খাওয়া দাওয়ার বিল আছে, খামারের ভাড়া আছে, ওই গরুর উপর লাভ করে আমার আবার কিন্তু বিশেষ করে তাদের দেওয়া লাগে।
জি জি হ্যাঁ জি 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 অবশ্যই।
তাহলে আমি কম দামে একটু সেল দিলে নিজে খাটে সমস্যাকে মানুষ, আমি তো এর আগে বলেছি মানুষের যদি ভ্যান চলা 10-15 হাজার টাকা সংসার চলে, আমার একটু বেশি নাই 20, 25, 30 হাজার ইনশাল্লাহ কামা হয় মাসে।
হ্যাঁ, এক সপ্তাহে যদি 5টা গরুর উপরে 5,000 করে লাভ করেন, 25,000 টাকা সপ্তাহে কামাই করলে আর কিছু লাগে?
না কিছু লাগে না।
কিচ্ছু লাগবে না। সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো জিনিস দিচ্ছেন, দর্শকরা সাড়া দিচ্ছে তো।
জি জি দিচ্ছি।
প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ আঙ্কেল দেখতেনি তা আপনি দেখেনি তা আমার প্রত্যেক সপ্তাহে প্রত্যেক নতুন কালেকশন, পুরাতন কোনো গরু যদি কেউ পায় এই চ্যানেলে অথবা কোনো চ্যানেলে আমার পায়, আমি তার গরু ফিরিয়ে দিয়ে দেবো।
জি ফ্রিজে দিবেন।
হ্যাঁ, যে কটা গরু থাকবে ওই কটা গরু ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। থাকবে না ইনশাল্লাহ, আল্লাহর দোয়ায় আর মানুষের ভালোবাসায়, আল্লাহর দোয়া আর মানুষের ভালোবাসা আমার গরু থাকে না।
হুম জি
চ্যানেলে মানে দেখা যায় যে আগেই অর্ডার হওয়া থাকে কিছু গরু, হ্যাঁ বিক্রি, কিছু গরু অর্ডার হওয়া থাকে, আবার ওই হ্যাঁ আমাদের আরও পরিচয় হওয়া লাগে, কিছু গরু পরিচয় না হলে মানুষ আমাদের তো চেনে না, জানা লাগবে পরিচয় হলে আমাদের।
বিক্রি হয়ে যায়, রিপিট কাস্টমার আছে। জি জি জি
এই কারণে আপনাদের চ্যানেলে ছাড়ে আরও কিছু কিছু লোক পরিচয় হয়ে থাকে, তো এই পরিচয়ের কারণে আমাদের এই চ্যানেলে আবার ছাড়া লাগে।
হ্যাঁ জি। আচ্ছা, তো কাকা আজকে কি 4টায় দেখাবেন?
জি ইনশাল্লাহ 4টা গরুই দেখাবো আঙ্কেল, বেশি গরু কালেকশন করতে পারি নাই। গরু এখন ঈদের পরে একটু সব খামারে গরু সেল করে দিয়েছে কোরবানির সামনে, সেল করে দেওয়ার পরে কিছু গরু একটু দাম বাড়েছে আঙ্কেল।
জি আচ্ছা
কারণ এই কারণে যার গরু ধরেন 100-200 গরু ছিল তাদেরও গরু আবার খামার ভরা লাগবে আস্তে আস্তে, টাকা তার ঘরে তুললে ওই লাভ আসবে না।
জি অবশ্যই।
গরু কিনে পুষবে, আবার লাভ করবে।
জি, তাহলে কি আজকে এই চারটাই দেখাবেন?
জি ইনশাল্লাহ চারটা গরুই দেখাবো।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামারটা, আমার বাড়িটা আর খামারটা একসঙ্গে।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
জি দেওয়া আছে, নিতে পারবে দেখে শুনে, অথবা ইউটিউব চ্যানেল অথবা আসে নিলে আমাদের আরও সুবিধা হয়।
আচ্ছা, অসংখ্য সুবিধা হবে।
জি,
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।